শুধুমাত্র কি রূপ দেখেই সব কিছু হয়, নাকি মানুষের আসল পরিচয় লুকিয়ে থাকে তার গুণে? রূপ নয়, গুণটাই আসল। ঠিক এই ভাবনা নিয়েই শুরু হয়েছিল ধারাবাহিক ogo nirupama. দর্শক মহলে বেশ জনপ্রিয়তা লাভ করে স্টার জলসার এই serial. আর সে কথা মাথায় রেখেই টিআরপি তালিকায় ভালো অবস্থায় থাকাকালীনই শেষ করে দেওয়া হয় ধারাবাহিকের গল্প। তবে হঠাৎ ওগো নিরুপমার প্রসঙ্গ কেন? তবে কি ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আসছে? না, ঠিক তা নয়। serial ওগো নিরুপমার হাত ধরে দর্শক মহলে জনপ্রিয়তা লাভ করেছিলেন অভিনেত্রী arkoja acharyya. অর্কজা অভিনয় যাত্রা শুরু করেন ogo nirupama ধারাবাহিকের হাত ধরেই। মিঠাই ধারাবাহিকে পুলিশ অফিসারের চরিত্রেও দেখা গিয়েছে তাকে। পরবর্তীকালে নিরুপমা অর্থাৎ অর্কজাকে আকাশ ৮ চ্যানেলেও একটি শোতে অভিনয় করতে দেখা গিয়েছে। বেশ অনেকদিন ধরেই অভিনেত্রীকে দেখা যাচ্ছে না টেলিভিশনের পর্দায়। তাহলে এই মুহূর্তে কি করছেন অর্কজা? এই মুহূর্তে তিনি রয়েছেন ক্যামেরার পিছনে পাঠকের ভূমিকায়। মির্চি বাংলার ফ্রাইডে ক্লাসিক বাংলার বিশ্বসেরাতে ক্যাথেরিন অনার্স চরিত্রে গল্প পাঠ করছেন অর্কজা। তবে নাকি খুব তাড়াতাড়ি আবার ছোট পর্দায় ফিরতে চলেছেন তিনি। তবে কোন চ্যানেলের কোন ধারাবাহিকে তাকে দেখা যাবে সেই বিষয়ে অবশ্যই এখনও কিছু জানা যায়নি।